ড্রেসটা পেয়ে আমার ছোট আম্মাজান কিন্তু অনেক খুশি, বের করতেছে পরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Anamika's Dream থেকে আমি অনামিকা চলে আসছি নতুন আরও একটি সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আট বছর একটা মেয়ে বাচ্চার জন্য ফ্রক বানাবো ডিজাইন করে। তো যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আপনাদেরকে বলবো আজকে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের জামা বানিয়ে দেবো। যাদের বাচ্চা আছে তারা কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন আজকের ভিডিওটা দেখলে পরে। যদি স্কিপ করেন তাহলে কিন্তু একটুও দেখতে পারবেন না, তো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এ পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করে আসছো তাদেরকে বলতেছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করা যাবে না। স্কিপ করলে কিন্তু একটুও বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ড্রেসটা আমি ড্রেসটা বানানোর জন্য এই যে প্রিন্টের কাপড় এটা নিয়েছি হচ্ছে দেড় গজের একটু কম, ঠিক আছে। আর যে কালারের কাপড় এটা হচ্ছে আমি কুচি দিব নিচে আর উপরে ডিজাইন করব, তো সেটার জন্য নিয়েছি এক গজ কাপড়। তো এখন এই দুটা দিয়েই আমি জামাটা রেডি করে ফেলবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। পাটে দিব, তো ওই অনুযায়ী আগে কাপড়টা ভাজে ফালিয়ে নিচ্ছি। বড়দের যে ম্যাক্সি হয় অনেকটা কিন্তু সেরকমেরই হবে। তো ইয়ক পাটটা লং দিব হচ্ছে আমি কয় ইঞ্চি দেব, সাত ইঞ্চি দেব, ঠিক আছে। গলা কাটবো হচ্ছে দিব সাড়ে তিন, আর হচ্ছে পাশে দিব দুই, দুই দিব, ঠিক আছে। তো এটা আমি এখন কেটে নিব।
তো এখানে জামার নিচে কুচি দেওয়ার জন্য কাপড়গুলো কেটে নিয়েছি।
এখানে চারটা কেটে নিয়েছি অলরেডি। এ হচ্ছে দুইটা আর এই হচ্ছে দুইটা, ঠিক আছে। তো ওখানে থাক। এখন হচ্ছে আমি যে নিচে যে কাপড়টা দিব সেটা নিয়ে নিচ্ছি। তো মোট ঝুল হবে জামাটা বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চির উপরের দুই চার তেইশ ইঞ্চি রাখতে হবে। তো এটা ঝুল হবে তেইশ ইঞ্চি। হ্যাঁ, জাস্ট একটু সামান্য একটু রাউন্ড হবে। এখানে যে মানে বন্ধ পাচ্ছিল সেটা আমি ওপেন করে নিই।
কাপড়টা কাটা শেষ করে মেশিনে চলে আসছি সেলাই করতে। তো সেলাই করতে এসে প্রথমে কিন্তু ইয়কটা আগে রেডি করে নিব। তো যেহেতু চারটা পার্ট ইয়কের, দুই পার্ট দুই দুই পার্ট করে রেডি করে মানে একদম সেলাই দিয়ে তারপর হচ্ছে ছোটো ছোটো কাট করে কিন্তু উল্টিয়ে মানে ভাঁজ করে নিলে কিন্তু অনেকটা সুন্দর আসবে ফিনিশিং। তো এখানে হচ্ছে গলার পাশটা আমি যে নিচের পার্টের যে কাপড়টা দিছি ওইটা দিয়ে একটু পাইপিং মতো মতো করে নিচ্ছি একটু সুন্দর দেখানোর জন্য। তো দুইটাই কিন্তু একই রকম করে নিচ্ছি, দেখতে কিন্তু এখন অনেকটা অন্যরকম লাগছে। তো এরপরে হচ্ছে দুইটা পার্টি মানে পিছন পার্ট প্লাস সামনের পার্ট এক জায়গায় করে জয়েন করে নিচ্ছি পোট। তো জয়েন করার পরে কিন্তু উপরে ইয়োকের কাজটা মোটামুটি শেষ হয়ে যাবে। আর জয়েন করে উল্টে মানে দেওয়ার পর কিন্তু একটা স্কোয়ার শেপ চলে আসবে। তো এইখানে শুধু এখন নিচে পাটটা জয়েন দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো এরভাবে কুচি দিব। তো কুচিটা আমি ওইভাবে দেইনি, আগে সেলাই করে নিয়ে তারপরে সুতাটা টান দিয়ে কুচিটা বসিয়ে দিছি। তো কুচি বসিয়ে দেওয়ার পরে কিন্তু উপরে ইয়োক পাটের সাথে নিচেরটা জয়েন দিয়ে দিলেই হয়ে যাবে। আর দুইটা কিন্তু একই রকমভাবে জয়েন দিতে হবে। হ্যাঁ, কুচি দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, সমানভাবে কুচি যেন পরে ওইভাবে একটু পর পরে ওইটা খেয়াল করে নিতে হবে। এভাবে কুচি দিলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। আর এক্সট্রা কুচি যদি বসিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু একটু প্যারায় পোহাইতে হয়। তো আমি সবসময় এভাবে দেওয়ার চেষ্টা করি, আর এভাবে দিলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। চাপ সেলাই দেবো না, এর জন্য আমি দুই মানে ডাবল সেলাই দিয়ে নিছি, ডাবল সেলাই দিয়ে আটকে দিছি মজবুত করার জন্য। তো একই রকমভাবে দুইটা পাটি কিন্তু লাগিয়ে নিছি। আর এখন হচ্ছে আর্মহোল সেলাই করব। তো আর্মহোলটা যেহেতু হাতা হবে না, শুধু পাইপিং লাগিয়ে উল্টিয়ে দিব, ঠিক আছে। আর এটা গরমের মধ্যে পরে কিন্তু বাচ্চা অনেকটা আরাম লাগবে, আরাম ফিল করবে, মানে খোলামেলা ড্রেস হবে বাচ্চাদের জন্য। আসলে এরকম ড্রেস অনেকটা ভালো হয় গরমের মধ্যে। তো যারা এই এখনও আমার ভিডিওটা দেখতেছেন, এখনও কন্টিনিউ করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তারা যদি একটু লাইক দিতে ভুলে যান তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। কমেন্ট করে জানাতে পারেন আপনাদের প্রবলেমগুলো, ড্রেসটা সেলাই করা কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো পাইপিংটা কিন্তু আমি দুই পাশে লাগিয়ে নিচ্ছি একই রকমভাবে।
তো এখানে পাইপিং লাগানোর পর আবার ছোট ছোট করে কাট দিয়ে দিছি, কাট দিয়ে তারপর উপরে পরে ওই পাশে উল্টিয়ে তারপরে ভাঁজ দিয়ে সেলাই করে দিচ্ছি। মানে চিকন যে পাইপিং হয় ওইরকমটা আসলে অনেকটা ওরকমই হবে। তো দুই পাশে পাইপিং লাগানোর পরে এটার লুকটা এরকম হয়েছে, দেখেন দেখতেই কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। এখন হচ্ছে দুই পাশে যে ওপেন পাশ আছে আমি এক পাশে আগে ক্লোজ করে দিচ্ছি, নিচের কুচি লাগাইতে হবে, আর বাকি সব কাজ কিন্তু হয়ে গেছে। তো এক পাশে একটু খোলা রাখলে পরে আমার কুচি লাগাইতে সুবিধা হবে, এজন্যই আসে আমি এক পাশে খোলা রাখছি আর কি। তো এখন হচ্ছে আমি কুচিটা লাগাবো। তো কুচি লাগানোর জন্য যে কাপড় নিছি চার টুকরা, অনেক পরিমাণে কাপড় নিছি, মানে কুচি যেন ঘন হয় এজন্য। আর নিচে কিন্তু চিকন করে সেলাই করে নিছি ভাঁজ করে। আর এখন হচ্ছে শুধু কুচি লাগিয়ে দিচ্ছি। আর এটা আমি একবারে কুচি বসিয়ে বসিয়ে দিচ্ছি, মানে অনেক কুচি তো একটু সময় লাগছে, যত সহজে দেখতেছেন তাড়াহুড়ো করে হয়ে যাচ্ছে ভিডিওটা, আসলে এত সহজে কিন্তু হয়নি, এটার পিছনে আমার সারাদিন শ্রম দিতে হয়েছে। তো এরপরে যে বললাম এটার মধ্যে চাপ সেলাই দেবো না কুচিতে, এর জন্য দুইবার সেলাই দিয়ে দিছি, ডাবল সেলাই করে মজবুত করে দিচ্ছি। এখন হচ্ছে যে পাশে খোলা ছিল ওই পাশটা ওপে মানে একদম ক্লোজ করে দিচ্ছি সেলাই করে। আর এটা সেলাই করার পরেই কিন্তু আমার ড্রেসটা একদমই রেডি হয়ে যাবে। এই তো এই হচ্ছে আমার ড্রেসটার ফাইনাল লুক। আর ড্রেসটা কিন্তু এখন অনেকটাই সুন্দর লাগতেছে। তো এরকম ড্রেস কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। গরমের মধ্যে বাচ্চারা পরে কিন্তু অনেকটাই আরাম ফিল করবে। আর এটা আমার ছোট আমার জন্য জন্য আমি বানাইছি, আর বানানোর পরে কিন্তু ছোট আমার যেন পরে এটা মানে দেখছে কেমন লাগে, ওর অনেক ভালো লাগছে। তো পরে একটু ঘোরাঘুরি করছে বাসার সামনে, সেটার শ্যুট আমি নিয়ে নিছি। তো যাই হোক, যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যারা নতুন আসছেন যদি সাবস্ক্রাইব করতে ভুলে যান তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু সাথে থাকতে হবে চ্যানেলের। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।